কিছু দেখছিলেন এই বাড়িতে কি ঘটছিল?
তারা দেউর ফেরে আইছে।
আচ্ছা, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান।
তারা দেউর দিয়ে আইছে, আইয়া তারা আছে না, তারা দেউর দিয়ে আইছে, আইয়া আছে না, যন্ত্র যেন ডালছে, ডাইলা কয় সবাই ঘরে ঘরে যন্ত্র লইয়া দেউর দে, কেউ তুমি কোন দিকে দেউর দে না দিতে পারে, সব দিক গিরা গারা কাটতে মাঝে আইছে, কোবাই এডিরে সব জাম, এডি একটাও রাখতা না অজি ভাই। এই আর ইয়ে আছে, এই এখন এই অবস্থা, এডি দান কনে পরে দেয়া, যার যে হগল আর বেরিতে কোনো কিছু থামাইতারছে না, নিচে গা মোবাইলে নিচে গা যন্ত্র, ইয়ারি স্বর্ণ গয়না, টেয়া পয়সারি। তার এই অস্ত্র নস্ত্র বড় বড় দা আছে, ডেগার লই আইছে, পিস্তল লই আইছে, ইয়ার চাইনিজ কুড়াল লই আইছে। ইরি ডর দেখে তো বেরিয়েতে ওই ডর ইনতি দিয়ে গেছি আমরা।
আচ্ছা, এই যে ঘটনাটা কি লুটতরাজ দাবি করছেন না ডাকাতি দাবি করছেন? কোনটা দাবি করছেন?
তারা লুটতরাজ করছে। লুটতরাজ করে লই গেছে তারা এডি। দিনে দুপুরে।
কেন এবার তারা দিনের বেলা এইভাবে প্রকাশ্যে?
তারা আমরা বেড়াইত বাড়িতে নাই, সব বেড়াইত আমরা বিদেশ থাওয়ানে পুরুষ নাই, একটা সব মহিলারে আমরা আক্রমণ কইরা ইয়া সব কিছু লই গেছে তারা। অস্ত নস্ত কইরা আঙ্গ 7 লাখ টেয়াও নিছে, স্বর্ণ গয়না নিছে, টেয়া পয়সা নিছে।
তারা কোন গ্রামে?
তারা এই ইয়ার বাড়ির, ইয়া ফালের বাড়ির, রসুলপুর ফালের বাড়ি।
তারা কি এই ধরনের কাজকর্ম করে না?
তারা এরকম তাকে এই ঘটনা, এই অবস্থা হইছে। তার গজারও এরকম একটা ঘটনা করছে, আবার আঙ্গুর রসুলপুরে এই হাজিবাতে এই ঘটনা করছে।
তারা কি দিনের বেলায় প্রকাশ্যে?
দিনের বেলায় এই ইয়া জাকির হোসেন রে কোবাইছে, নুরুরে কোবাইছে, আবার আঙ্গ বাড়িতে ওই বেড়ে তুলবো অস্ত নস্ত ওইটা সারে করছে। আঙ্গ বেড়া বাইতে না, হুজুর শুধু মহিলা।
এই যে প্রকাশ্যে দিনের বেলা যে আপনাদের এই কয়েকটা বাড়িতে এইভাবে তারা লুটতরাজ চালাইলো, হ্যাঁ, নারীদের গায়ে হাত তুললো, এই বিষয়টা কিভাবে দেখছেন আর কি দাবি করছেন আপনারা?
এই মহিলারে ইয়া কইছে আর এই আছে না, তারা মহিলার উপরে আইয়া আইয়া দৌড়ে, দৌড়া টানাটানি করে, কোবাই লাইব, কাইটা লাইব, গলা মধ্যে দাও আনে, সেন আনে, তারা পিস্তল আনে, আঙ্গর মাইরা লাই তুলা। তো ডরে আমরা যার যে হগলে আমরা ইয়ে গেছি গা, ইনতি ইনতি গেছি গা।
এখন এই থেকে মুক্তি পেতে কি চাচ্ছেন আপনারা? আপনাদের দাবিটা কি?
এখন দাবি এখন তারা কইতাছে আমরা এখন আমরা আর তারা আমরা আঙ্গ বিষ, আঙ্গ বিষ আমরা তাগো লেগে আমরা ইয়া করতাম, তাকে আমরা কেস বলে গেতাম। বড় বড় সেন্দাও লইছি। আং গলা মধ্যে দৌড়ছে আঙ্গরা। আমার ডরে তো আমরা কি কই, আমরা কিছু কইতে পারি না।
ঘটনার পরে আবার বইলা গেছে মামলা দেওয়ার
হ্যাঁ, ঘটনা পরে কইছে আমরা আবার এই 24 ঘন্টার ভিতরে আবার আইতাছি। তোমার মহিলার উপর আবার অত্যাচার কইরাম, আক্রমণ কইরাম। আমি আবার এই 24 ঘন্টার ভিতরে আবার আইতাছি। এই কথা খালি কই গেছে, আর আমরা ডরে তো খালি ভাত খাই না।
মামলা দেওয়ার, মামলা দিলে?
মামলা দিলে, হ, তো কি করবি, আঙ্গর মামলা দিবি? কি আঙ্গর কি কুমা দিবি, আঙ্গর কি সেট করবি? মামলা না তুললি। আঙ্গর ইডি কইছি। এর আমি ডরে দিনে ভাতে খাইছি না, উপাস রইছি গেলা। দিনটা রইছি আমরা ভাতে খাই না গেলা, ভাতে মোহ জানা খানা, খানা। বেনের ভাত খাইলে হাঞ্জি দুই তিন খাইছি, কি এর খানা? খানা দানা দিনটা উপাস রইছি আমরা। যেতুটুকু আছি, এতটুকু দেখছি আর কইছি আর কি, কি কইতাম আমরা আর কইয়া। আঙ্গো আমরা মহিলা পুরুষ যদি থাকতো, আঙ্গো বেডি তুরফে এই দূর করলে আমরা ইয়া সাবাস লাগলো। পুরুষে নাই আঙ্গো বাড়ির মধ্যে, সব বিদেশ।
ঠিক আছে।